বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা উচ্চতর গণিতের একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে Descartes rules of sign. তো এটা স্টেটমেন্ট আমাদের এখানে দেওয়া আছে, an equation f of x সমান 0 can not have more positive roots than there are change of sign in f of x and can not have more negative roots than there are change of signs in f of minus x. অর্থাৎ একটা ইকুয়েশনের যতবার ওই মূলগুলো পরিবর্তন হবে ততগুলোই তার পজিটিভ রুট থাকবে এবং কোনো একটা ইকুয়েশনের ততগুলো নেগেটিভ রুট থাকবে, যেখানে যদি ওই ফাংশনের এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসালে যতবার রুটসগুলো পরিবর্তন হবে ততগুলো নেগেটিভ রুট থাকবে। তাই বলেছে an equation f of x সমান 0 cannot have more positive roots than there are change of sign in f of x and cannot have more negative roots than there are change of signs in f of minus x. তাহলে আমরা দেখি, এটার সঙ্গে আমরা একটা প্রবলেম সলভ করে দেখি। বলছে find the nature of the roots with the help of Descartes rule of sign 3x to the power 4 plus 12x square plus 5x minus 4 সমান 0। আমরা ধরে নিচ্ছি এই ফাংশনের নাম এফ অফ এক্স, কারণ আমাদের মূল যে ফর্মুলা ছিল ওখানে বলা ছিল এফ অফ এক্স। তাহলে এফ অফ এক্স সমান আমাদের দেওয়া ছিল 3x to the power 4 plus 12x square plus 5x minus 4। এবার আমরা যদি চিহ্নটা আইডেন্টিফাই করি, 3x to the পাওয়ার 4-এর আগে কোনো চিহ্ন নেই, এই জন্য পজিটিভ। এরপর 12x স্কোয়ারের আগে যে চিহ্নটা আছে এটা পজিটিভ, 5x আগে যে চিহ্ন আছে পজিটিভ, মাইনাস 4-এর আগে আছে যেটা পজিটিভ। তো এবার আমরা যদি চিন্তা করি, প্রথমটা পজিটিভ, পরেরটাও পজিটিভ, তার মানে চেঞ্জ হয়নি। এরপরে সেকেন্ডটা পজিটিভ, থার্ডটাও পজিটিভ, কোনো পরিবর্তন হয়নি। এরপরে থার্ডটা পজিটিভ বাট কি ফোরটা নেগেটিভ। তাহলে এখানে আমরা দেখলাম একটা চেঞ্জ হয়েছে, এই জন্য আমরা এখানে লিখলাম there are one change of f of x. তাহলে এই ফাংশনে এফ অফ এক্সের যে রুটগুলো আছে পরিবর্তন হয়েছে একবার, সুতরাং এই ফাংশনে পজিটিভ রুট আছে একটা, so f of x has one positive root. এবার আমরা এফ অফ এক্সের পরিবর্তে যদি মাইনাস এফ অফ এক্স বসাই, তাহলে আমরা দেখলাম যে পাচ্ছি এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসালে 3 minus x to the power 4 12 minus x তারপর স্কোয়ার প্লাস 5 এরপরে মাইনাস এক্স মাইনাস 4। তাহলে এখানে যেহেতু মাইনাস এক্স তার পাওয়ার 4 আছে, তার মানে এটা জোড় সংখ্যা, এই জন্য পজিটিভ। এরপরেরটাও জোড় সংখ্যা, এই জন্য পজিটিভ। এরপরেরটা বিজোড় সংখ্যা, এই জন্য নেগেটিভ, এরপরে নেগেটিভ। তাহলে আমরা যদি চিহ্নগুলো বসাই তাহলে দেখবো 3x to the পাওয়ার 4-এর আগে কোনো চিহ্ন নাই, এই জন্য পজিটিভ। 12x square আগে কোনো চিহ্ন নাই, পজিটিভ। 5x আগে নেগেটিভ আছে, এই জন্য নেগেটিভ। মাইনাস 4-এর আগে নেগেটিভ আছে, এই জন্য নেগেটিভ। তাহলে এখানে আমরা দেখি প্রথমটা পজিটিভ, দ্বিতীয়টা পজিটিভ, কোনো পরিবর্তন নেই। এরপরে সেকেন্ডটা পজিটিভ বা থার্ডটা কি নেগেটিভ, একবার পরিবর্তন হয়েছে।
এরপরে থার্ডটাও নেগেটিভ, ফোর্থটা নেগেটিভ, কোনো পরিবর্তন নেই। তাহলে আমরা দেখলাম এফ অফ মাইনাস এক্সের পরিবর্তন হয়েছে আমাদের একটি। যেহেতু একটা মাত্র এফ অফ মাইনাস এক্সের পরিবর্তন একটি, সুতরাং তার নেগেটিভ রূপ আছে একটি। এই জন্য আমরা বলছি there are one change of f of minus x, so f of minus x has one negative root. তাহলে আমরা পজিটিভ রুট পেলাম, নেগেটিভ রুট পেলাম। এবার আমরা দেখব এর ইমাজিনারি রুট কয়টি, অর্থাৎ কাল্পনিক মূল কয়টি। তাহলে এখানে আমরা দেখছি ইকুয়েশনটা 4 ডিগ্রি, কিন্তু তার আমরা পজিটিভ রুট পেলাম একটা, নেগেটিভ রুট পেলাম একটা। তার মানে আমাদের এখানে নেগেটিভ রুটটা কয়টা আছে? একটা, পজিটিভ আছে একটা। তাহলে ইমাজিনারি কয়টা আছে? তাহলে কোনো একটা ফাংশনের ইমাজিনারি রুট বের করার ফর্মুলা হচ্ছে, আমরা ইমাজিনারি রুট সমান কি, এখানে ওই ইকুয়েশনটা কত ডিগ্রি, তাহলে যেহেতু এই ইকুয়েশনটা 4 ডিগ্রি এই জন্য 4, এরপরে মাইনাস ওই ইকুয়েশনের যতগুলো পজিটিভ এবং কি যতগুলো নেগেটিভ আছে রুট আছে। তাহলে এখানে আমাদের 4 আর পজিটিভ রুট আছে একটা, নেগেটিভ রুট আছে একটা। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে 4 মাইনাস 1 প্লাস 1, তার মানে 4 মাইনাস 2 that means 2, অর্থাৎ এই ফাংশনের ইমাজিনারি রুট আছে দুইটি। তো এইভাবে আমরা যত প্রকারের এই অঙ্ক থাকুক তার সাহায্য ওই অঙ্কে আমরা Descartes rule of sign ব্যবহার করে খুব সহজে তার কতগুলো পজিটিভ রুট, কতগুলো নেগেটিভ রুট এবং কতগুলো ইমাজিনারি রুট খুব সহজে বের করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই লেকচারটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি তোমাদের খুব কাজে লাগবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।